পরশু রাতে স্পষ্ট চোখে দেখিনু বিনা চশমাতে, পান্ত ভূতের জ্যান্ত ছানা করছে খেলা জোছনাতে, করছে খেলা মায়ের কোলে হাত পা নেড়ে উল্লাসে, আহ্লাদেতে ধুপধুপিয়ে করছে কেমন হল্লাসে। শুনতে পেলাম ভূতের মায়ের মুচকি হাসি কটকটে, দেখছে নেড়ে ঝুন্টি ধরে বাচ্চা কেমন চটপটে। উঠছে তাদের হাসির হানা কাষ্ঠ সুরে ডাক ছেড়ে, খ্যাস খ্যাসানি শব্দে যেন করাত দিয়ে কাটছে রে। যেমন খুশি মারছে ঘুষি, দিচ্ছে কষে কান মোলা, আদর করে আছাড় মেরে শূন্যে ঝোলে চ্যাংদোলা। বলছে আবার, আয়রে আমার নোংরা মুখ শুট করে, দেখনা ফিরে প্যাখনা ধরে হুতুম হাসি মুখ করে। ওরে আমার বাঁদর নাচন আদর গেলা কোতকারে, অন্ধ বনের গন্ধ গোকুল ওরে আমার হোতকারে। ওরে আমার বাদলা রোদে জ্যৈষ্ঠী মাসের বৃষ্টি রে, ওরে আমার হামান ছেঁচা জ্যৈষ্ঠী মধুর মিষ্টি রে। ওরে আমার রান্না হাড়ির কান্না হাসির ফোড়নদার, ওরে আমার জোছনা হাওয়ার স্বপ্ন ঘোড়ার চরণদার। ওরে আমার গোবরা গণেশ ময়দা ঠাসা নাদুস রে, ছিচকা দুনে ফোকলা মানিক ফের যদি তুই কাঁদিস রে। এই না বলে যেই মেরেছে কাদার চাপটি ফট করে, কোথায় বাকি ভূতের ফাঁকি মিলিয়ে গেল চট করে।